হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা দিদিভাই আমার বাড়িতে এসেছে। দিদিভাই বলো তুমি কোথা থেকে এসেছো?
আমি কলকাতা থেকে এসেছি।
দিদিভাই কটা চ্যানেল চালাও তুমি বলো আমাকে।
আমার চারটে তো আছে।
চার পাঁচটা চ্যানেল আছে। দিদিভাইকে দেখলে তোমরা অনেকটা মোটিভেট হতে পারবে। দিদি এখনো পর্যন্ত কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে, ঠিক আছে? ক বছর কাজ করছো? পাঁচ বছর দেখলাম, পাঁচ ছ বছর কাজ করছে, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ ছ বছর হয়ে গেছে।
তার মধ্যে আর একটা স্টার্ট করছি।
আমি একটাতে হেরে যাচ্ছি, আরেকটা স্টার্ট করে।
কিন্তু দিদিভাই একটা চ্যানেল ছিল, কি চ্যানেল ছিল ওটা? পনেরো হাজার সাবস্ক্রাইবার, পনেরো হাজার।
চল, চন্দ্রিমা রান্নাঘর।
হ্যাঁ, ওটা কুকিং ভিডিও ছাড়তো। দিয়ে দিদিভাইয়ের শরীর খারাপ হয়েছিল আর রান্না বান্না করতে বারণ করেছিল বলে এক মাস না ক মাস অফ ছিল ভিডিও ছাড়া, দু মাস মতো। ওই জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে? মডসেনটাও ডিসেবল হয়ে গেছে, কারণ হ্যাঁ ওই চ্যানেলটা পেমেন্টও পেয়েছিল।
হ্যাঁ, মনিটাইজেশন চলে গেছে।
কত পেমেন্ট পেয়েছিল ওটায়?
আমি সতেরো হাজার পেয়েছিলাম।
তারপর থেকে দিদিভাই কিন্তু আশা রেখে গেছে, ঠিক আছে? সমস্ত চ্যানেলগুলো দেখাবো, ঠিক আছে? এবং তোমরা অনেকটা মোটিভেট হতে পারবে। একদম ভিডিও স্কিপ করো না। দিদিভাই সেটিং এসইও, টাইটেল ট্যাগ এগুলো সব কিন্তু ওকে আছে, ঠিক আছে? আমি ভাবলাম হয়তো দিদিভাই হয়তো ওইগুলো ফল্ট আছে। আমি চ্যানেল প্রত্যেকটা চ্যানেলে গিয়ে দেখছি ভিডিও রিলেটেডই কিন্তু হ্যাশট্যাগ দিচ্ছ, ঠিক আছে? সেটিং এসইও মানে আহামরি কিছু না, যেটা যেমন ধরনের চ্যানেল সেমন ধরনের সেটিং অন থাকতে হবে। যেমন ব্লগ চ্যানেল পিপল অ্যান্ড ব্লগ, রান্না চ্যানেল তোমার দেখলাম how to style category দেওয়া আছে, চ্যানেল কিওয়ার্ডে ঠিকঠাক ট্যাগগুলোও দেওয়া আছে, ঠিক আছে? তোমার কুকিং রেসিপি, এই ধরনের বেঙ্গলি রেসিপি, এ ধরনের যেগুলো থাকে চ্যানেলগুলো সাজে লিস্টে আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং আর একটা ভক্তিমূলক চ্যানেল আছে, সেটাতেও তাই, ঠিক আছে?
হিন্দু হিন্দু মানে ওটা হলো হিন্দু মহাগ্রন্থ চ্যানেল, যেখানে আমি রামায়ণ পড়ি।
হ্যাঁ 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 হুম হুম হুম। আর ব্লগ চ্যানেলটার নামটা কি বললে?
ওটা চন্দ্রিমা ব্লগ,
কুকিং চ্যানেলটার নামটা
চন্দ্রিমার রান্নাঘর।
রান্নাঘর। অনেক কটা চ্যানেল আছে, ঠিক আছে? তো আর ওটা হলো সেটিং এসইও ব্যাপার, যেটা ক্রোমে গিয়ে করতে হয়, বলে দিলাম, সব ঠিক আছে। আর ভিডিও আপলোড করার সময় যে মেন যে টাইটেলগুলো থাকে, হ্যাশট্যাগুলো, সেগুলোও কিন্তু ঠিকঠাকই দেয়। যেগুলো ব্লগে ব্লগের মতো হ্যাশট্যাগ দেয়, যেটা ভক্তি চ্যানেল ভক্তি রিলেটেড হ্যাশট্যাগ দেয়, সব ওকে আছে। শুধুমাত্র দিদিভাই কি হয় মাঝে মাঝে যেটা সব থেকে বড় ভুল করে সেটা হচ্ছে একই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়া। এটা হচ্ছে সব থেকে বড় ফল্ট, ঠিক আছে? এটা সবাই করে আমি জানি, ঠিক আছে? আর একটা জিনিস কি করে, হয়তো শর্ট ভিডিও ছাড়তে ছাড়তে দেখে টেন মিলিয়ন ভিউ হয়তো আমি করতে পারবো না, যে সে কি করে লাইভ করতে শুরু করে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
লাইভ করতে শুরু করে দেয়, ঘন্টার পর ঘন্টা লাইভ করে করে কোনো রকম চ্যানেলটা মডসেন করে নেয়, ঠিক আছে? চ্যানেলটা মডসেন করার পরে কিন্তু কোনো ইনকাম নেই, কারণ শর্ট ভিডিওতে যদি তোমার ভাইরাল না যায় তাহলে কি ইনকাম হবে বলো, ঠিক আছে? লাইভে কোনো ইনকামই হয় না, বুঝতে পারলে? কেউ সুপার চ্যাট করলে সেটুকুই কিন্তু টাকা পাওয়া যায়, বুঝতে পারলে? আর মনে করো শর্ট ভিডিওর ওয়াচ টাইম তো কমপ্লিট হচ্ছে না, তাহলে বেশি লাইভ করি, ঠিক আছে? সবসময় চেষ্টা করবে তোমার লং ভিডিও ছাড়লে লং ভিডিও ভাইরাল করবে, শর্ট ভিডিও ছাড়লে শর্ট ভিডিও ভাইরাল করার চেষ্টা করো। আর এক চ্যানেলে দুই রকম ভিডিও দেবে না, শর্ট ছাড়লে শর্টই দিয়ে যাবে, কি বললাম বুঝতে পারছো? আমি দেখাচ্ছি চ্যানেলগুলো, শর্ট ছাড়লে শর্টই দিয়ে যাবে, লং তুমি মাসে হয়তো দু মাসের পর একটা দিলে, বা লং ছাড়লে তুমি লং দিয়ে যাবে, শর্ট হয়তো তুমি মাসে দু একবার দিলে, এগুলো করা যায়। আমার চ্যানেলে দেখবে প্রতিদিন তুমি কিন্তু লং ভিডিও দেখতে পাও, শর্ট ভিডিও ছাড়ি না। এখন শর্ট ভিডিও ছাড়ছি কারণ তোমরা আসছো মিটাবে, আমার সঙ্গে মিট করতে আসছো, আরো যাতে আসে সেই জন্য শর্ট একটু বেশি দিচ্ছি, কিন্তু আমি শর্ট দিই না, বুঝলে তো, লংই দিয়ে যায়, ঠিক আছে? বুঝতে পারলে? এটাই তো। চলো দাও মোবাইলটা দাও, হলো লকটা খুলেছো? হুম, তোমাদের সাইড মোবাইল স্ক্রিনে গিয়ে আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখাচ্ছি। আর দিদিভাইয়ের ভিডিওগুলো দেখবে, আবার বলছি, ঠিক আছে?
তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলগুলো দেখো, চ্যানেলের ভিডিওগুলো।
হ্যাঁ, তো আমি এখানে <clears throat> ওয়াট স্টুডিওতে চলে যাচ্ছি। দেখো ওয়াট স্টুডিওতে আসার পরেই দেখতে পাচ্ছ চন্দ্রিমা ব্লগ চারশো কত সাবস্ক্রাইবার, তেতাল্লিশটা সাবস্ক্রাইবার। এখন একটা ভিডিও ছেড়েছে এতক্ষণ আমার সঙ্গে দেখা করা নিয়ে, ঠিক আছে। দিদিভাই কিন্তু শর্ট ভিডিও মোটামুটি ভিউ আসছে, কিন্তু লংয়ে সেরকম কিন্তু ভিউ আসে না, দেখতে পাচ্ছ। লংয়ে কিন্তু কন্টেন্ট ভালো, আমি প্লে করে দেখলাম, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন সব কিন্তু ঠিক আছে, কিন্তু সেরকম কিন্তু ভিউ পাচ্ছে না লংয়েতে। লংয়ে কারা বেশি ভিউ পাবে? তোমরা, আমরা নতুন, ঠিক আছে। আমরা যদি লং ভিডিও বারো মিনিট তেরো মিনিট কুড়ি মিনিটের লং যত ভালো ব্লগ বানাই আমাদেরকে কেউ এতটা দেখবে না। কেন? কারণ আমাদের ফেস ভ্যালু নাই, আমরা ভাইরাল নাই। তুমি যখন ভাইরাল হয়ে যাবে তখন তুমি লং দাও, অসুবিধা নেই। আমরা কোনো সিঙ্গার নয় বা আর্টিস্ট নয়, ভাইরাল কোনো ব্যক্তি নয়, ঠিক আছে। বা কমেডিতে বা শর্টে প্রচুর যে ভাইরাল হচ্ছে তা নয়, তখন তুমি লং দেবে, লং চলবে। ওই জন্য প্রথমে তুমি কি বললাম তোমাকে শর্ট দিতে, শর্ট মিনি ব্লগ ডেলি ছাড়ো যা করছো, ঠিক আছে। শর্ট ডেলি ব্লগ ছাড়ো, আস্তে আস্তে চ্যানেলটা গ্রো হয়ে যাবে, প্রচুর ভিউ এলে তখন তুমি কিন্তু লং ছাড়বে, তখন দেখবে আস্তে আস্তে ভিউটা কিন্তু আসবে, বুঝতে পারলে? এক নম্বর। আর এখানে সেটিং ফেটিং সবই কিন্তু ঠিক আছে। আর একটা চ্যানেল তোমাদেরকে আমি যেটা দেখাতে চাইবো, এখানে সুইচ অ্যাকাউন্টে প্রেস করার পর এই যে পনেরো হাজার দেখো সাবস্ক্রাইবার, এটাও কিন্তু একটা চ্যানেল তোমরা দেখে নাও, পনেরো হাজার, ঠিক আছে। এই চ্যানেলটা কি হচ্ছে, অনেকদিন ভিডিও দেয় না বলে সব কমে গেছে। দেখো চ্যানেলটা মার্সিন ছিল, মার্সিনটাও ডিসেবল করে দিয়েছে, কারণ চ্যানেল মার্সিন করতে গেলে যে ওয়াচ টাইমটা থাকে সেটা কমে গেছে, ঠিক আছে। ওই জন্য চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ করে দিয়েছে, আবার নতুন করে কমপ্লিট করতে হবে। আর রান্নার চ্যানেল দিদিভাই তো রান্না করতে বারণ করেছে, আগুন তাতে যেতে বারণ করেছে ডাক্তার, ওই জন্য শুধু ওই খাওয়ার ভিডিওই ছাড়ে, ঠিক আছে। ওই জন্য আমি দিদিভাইকে বললাম গাদা চ্যানেলে তোমাকে মানে ভিডিও ছাড়ার দরকার নেই, দুটো একটাকে ফোকাস করে বেশি ভালো ভিডিও দিতে যাও। অনেকজন কি করে চার পাঁচটা চ্যানেল খুলে বসে থাকে, সব দিকে যদি ভিডিও দেয় কোনোটাই গ্রো করতে চায় না, ঠিক আছে। যে কোনো একটাতে ফোকাস করে চ্যানেলটাকে তুলতে হবে, যখন একটাতে সফলতা হয়ে যাবে তখন তুমি আর একটাতে সফলতা করার চেষ্টা করবে, এটা করবে, ঠিক আছে। এখন ব্লগটাতেই তুমি দেখো, আর এগুলো যেমন দিচ্ছ শখের বসে দাও, অসুবিধা নাই, আমি বারণ করছি না, ঠিক আছে। এটুকুই। দিদিভাই চ্যানেলগুলো আমি তোমাদেরকে সব স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখবে দিদিভাই খুব সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে। কোয়ালিটি কিন্তু খুব ভালো, শুধু রেগুলার ভিডিও দেয় না বলে একটু চ্যানেলটা রিচটা ডাউন আছে, সেটিংও কিন্তু ঠিক আছে। আর যে বড় ফল যেটা আমি বললাম, একই চ্যানেলে দুই রকম ভিডিও দিয়ে চ্যানেলগুলোকে তুমি সর্বনাশ করে ফেলেছো প্রথম থেকেই। এগুলো তোমার দোষ নয়, তুমি জানো না বলে এই ভুলটা করেছো, অনেকজন করে এগুলো, বুঝলে তো। আমি বারণ করি তো আমার কথা শোনে না, বুঝতে পারলে? কেন আমার ভিডিওতে বেশি ভিউ আসে না, সাবস্ক্রাইব কম, তো আমার কথা কেউ শোনে না, ঠিক আছে। এখন আমি দশটা উল্টো পাল্টা টিপস দিয়ে দেবো, আজে বাজে সেটিং দেখিয়ে দেবো, এটা অন করলে প্রচুর ভিউ বেড়ে যাবে, তখন সবাই দেখবে। কারণ নতুন তোমরা জানো না, তোমরা মনে করো সাবস্ক্রাইব বেশি, ভিউ বেশি আসে, এ যা বলছে তাই। আমার যে এক লাখ সাবস্ক্রাইবার হয়নি, আমার নিজের দোষই হয়নি, আমি পারলে করতে পারি, কিন্তু আমি মানুষকে ঠকিয়ে আমি কাজ আমি করতে চাই না, বুঝলে তো। তো এখানে ভিডিওটা শেষ করছি। দিদিভাই কিছু বলতে চাইলে বলো।
আমার চ্যানেলে তোমরা গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তোমরা লিখে জানিও যে এই ভাইয়ের এই ভিডিওটা দেখেই তোমরা আমাকে অ্যাকসেপ্ট করেছো।
হুম, ঠিক আছে, চলো ভালো থাকবে, ধন্যবাদ।